আমার স্বাদ না মিটিল, আশা না ফুরিল, সকলে ফুরিয়ে যায় মা। জনমের সুখ ডাকি গো মা তুরে, কুলে তুলে নিতে আয় মা, সকলে ফুরাইয়ে যায় মা। আমার স্বাদ না মিটিল, আশা না ফুরিল, সকলে ফুরাইয়ে যায় মা। এ পৃথিবী কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালো বাসিতে জানে না। এ পৃথিবী কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালো বাসিতে জানে না। যেতায় আছে শুধু ভালোবাসাবাসি, যেতায় আছে শুধু ভালোবাসাবাসি, সেতায় যেতে প্রাণ চায় মা, সকলে ফুরায়ে যায় মা। আমার স্বাদ না মিটিল, আশা না ফুরিল, সকলে ফুরায়ে যায় মা। বড় জ্বালা পেয়ে বাসনা সেজেছি, বড় জ্বালা সহে কামনা বলেছি। বড় জ্বালা পেয়ে বাসনা সেজেছি, বড় জ্বালা সহে কামনা বলেছি। অনেকে দেশি কাঁদিতে পারি না, বুক ফেটে ভেঙে যায় মা, সকলে ফুরায়ে যায় মা। আমার স্বাদ না মিটিল, আশা না ফুরিল, সকলে ফুরায়ে যায় মা। জনমের সুখ ডাকি গো মা তুরে, কুলে তুলে নিতে আয় মা, সকলে ফুরায়ে যায় মা। আমার স্বাদ না মিটিল, আশা না ফুরিল, সকলে ফুরায়ে যায় মা।